হলিউড ভক্তদের জন্য আরও দুইটি সাড়া জাগানো সিকুয়েল নিয়ে আসছে দেশের জনপ্রিয় প্রেক্ষাগৃহ যমুনা ব্লকবাস্টার সিনেমাস, যার মধ্যে রয়েছে বিশ্বখ্যাত জুরাসিক ওয়ার্ল্ড ফ্র্যাঞ্চাইজির নতুন কিস্তি জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। অন্যদিকে মুক্তি পেল আন্তর্জাতিকভাবে সাড়া জাগানো horror cinema twenty eight years later. দুটি সিনেমায় সাফল্যের দৌড়ে অনেক দূর যাওয়ার আভাস দিচ্ছে।
হলিউডের অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি জুরাসিক ওয়ার্ল্ড উনিশশো তিরানব্বই সালে জুরাসিক পার্ক মুক্তির মধ্য দিয়ে এর যাত্রা শুরু। এ যাবৎ পর্দায় এসেছে সিরিজটির ছয়টি কিস্তি। এবার আসছে নতুন সিনেমা জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ, পরিচালনায় গ্যারেথ এডওয়ার্ডস। দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত জুরাসিক ওয়ার্ল্ড ডমিনিয়নের সোলো সিকুয়েল এটি। একশো আশি মিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত ইউনিভার্সাল পিকচার্সের এই সিনেমা এরই মধ্যে দর্শকদের মধ্যে বিশেষ আগ্রহ তৈরি করেছে। সিনেমার প্রধান চরিত্রে আছেন সম্প্রতি কান উৎসব মাতানো অভিনেত্রী স্কারলেট জোহানসন। তাকে দেখা যাবে বিশেষজ্ঞ জোরা বেনেটের চরিত্রে। তার সঙ্গে আরও আছেন মাহেরশালা আলী ও জোনাথন বেইলি। জুরাসিক ওয়ার্ল্ডের সর্বশেষ সিকুয়েল জুরাসিক ওয়ার্ল্ড ডমিনিয়ন যেখানে শেষ হয়েছিল, তার পাঁচ বছর পরের গল্প দেখা যাবে নতুন সিনেমায়। এবার জোরা বেনেট তার দক্ষ দলকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানে নিয়ে যান, যা মূল জুরাসিক পার্কের গবেষণা কেন্দ্র। তাদের লক্ষ্য ডাইনোসরদের জিনগত উপাদান সংগ্রহ করা, যা মানবজাতির জন্য জীবন রক্ষাকারী হতে পারে। গল্পের শেষ দিকে সবাই এক ভয়ঙ্কর ও মর্মান্তিক বাস্তবতার মুখোমুখি হন।
Right, sit here. Sit. Auntie, what's going on? Jimmy, sit still, keep quiet and do not
এদিকে চলতি বছর হলিউডে হরর সিনেমাগুলো বক্স অফিসে দারুণ পারফর্ম করছে। সেই তালিকার সর্বশেষ সংযোজন টোয়েন্টি এইট ডেজ লেটার সিরিজের নতুন কিস্তি টোয়েন্টি ইয়ার্স লেটার। গত বিশ জুন মুক্তি পাওয়া এই সিনেমা উত্তর আমেরিকায় উদ্বোধনী দিনেই রেকর্ড চোদ্দ মিলিয়ন ডলার আয় করে। জম্বি থ্রিলারটি পরিচালনা করেছেন অস্কারজয়ী নির্মাতা ড্যানি বয়েল। মাত্র চোদ্দ বছরের অ্যালফি উইলিয়ামস মূল চরিত্রে অভিনয় করে নজর কেড়েছেন। এছাড়া রয়েছেন জোডি কোমার, অ্যারন টেইলর জনসন ও হ্যারি পটার সিরিজের লর্ড ভোল্ডেমর্ট খ্যাত রাফ ফাইন্স। দুই হাজার দুই সালে মুক্তি পেয়েছিল টোয়েন্টি এইট ডেজ লেটার। দুই হাজার সাতে আসে সিকুয়েল টোয়েন্টি উইকস লেটার। আঠারো বছরের অপেক্ষার পর এসেছে ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমা। প্রথম সিনেমার আঠাশ বছর পরের ঘটনা নিয়ে এর গল্প। এই সিনেমার সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, এই শুটিং কোনো ব্যয়বহুল ক্যামেরা দিয়ে নয়, বরং আইফোন দিয়ে হয়েছে। সিনেমায় প্রচুর অ্যাকশন দৃশ্য রয়েছে, যেখানে জম্বির দলের সঙ্গে লড়তে দেখা যাবে চরিত্রদের। ওয়ার্ল্ড বক্স অফিসের পর বাংলাদেশি দর্শকের কাছে কতটা সাড়া ফেলে এই দুই সিনেমা, সেটা এখন দেখার। Mario Sen, Showbiz Tonight.